সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা সুন্দরবনের একেবারে দ্বার প্রান্তে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন নদী পার হলেই ওপারে সুন্দরবন। আমাদের rk roknuzzaman ব্লগসের সমস্ত টিম সকলকে নিয়ে আমরা সুন্দরবন ভ্রমণের জন্য চলে এসেছি। ইতিমধ্যে আমরা একেবারে সৌন্দর্যের একেবারে সুন্দরবনের দ্বার প্রান্তে আছি। আপনারা চাইলে আমাদের সাথে থাকুন এবং আমাদের rk roknuzzaman ব্লগস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে আপনি আপনার আপনি আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ওপারে ভালোভাবে ফিরতে পারি। সবাই দোয়া করবেন। অবশ্যই।
যে যে আপনার কাছে এখন আমাদের প্রশ্ন যে এই যে সুন্দরবন আমরা দেখতে পাচ্ছি, এটা তো দক্ষিণ এশিয়ার সব থেকে বড় একটা ম্যানগ্রোভ বন।
জি হ্যাঁ, উত্তরবঙ্গের সৌন্দর্য
এই সুন্দরবনের মধ্যে বাঘের উৎপাত কেমন আছে, যদি আপনি আমাদেরকে বলেন।
প্রচন্ড উৎপাত।
জি,
বাঘ যখন খাদ্য সংগ্রহ করে হরিণ দাবড়ে নিয়ে নদী পার হয়, হরিণ আমাদের শহর এলাকায় ঢোকে।
এখানে আসে?
জি, এই আপনার জ্যৈষ্ঠ মাসে এই বাগান দিয়ে ওই হেসারি, কাঁকড়ার হেসারিতে ঢুকছিল, পাবলিক দেখতে পেয়ে ধরলো।
আল্লাহু আকবার। আচ্ছা আচ্ছা,
আমাদের কাটকাটা পুলিশ ফাঁড়ির কাটকাটা পুলিশ ফাঁড়ির এসআই যাই উদ্ধার করে পুলিশ ফাঁড়িতে আটকে রাখছিল একটা রুমের মধ্যে।
এই সাইডে দাঁড়ান, এই সাইডে, এই সাইডে দাঁড়ান। হ্যাঁ, এই সাইডে সুন্দরবন সোজা। এই সাইডে, এই সাইডে, হ্যাঁ হ্যাঁ।
রুমের মধ্যে রাখার পরে আমাদের স্টেশনে গুড়িবাড়ি অফিসে, কাশিরাবাদ, বজবজা, খাইসটানা, কবতক, এই সমস্ত জায়গায় ফরেস্টাররা এসে জঙ্গলে জঙ্গলে ওই পুলিশ ফাঁড়ির ওই ক্যাম্প থেকে নিয়ে ট্রলারে নিয়ে ওপারে ছেড়ে দিল, জঙ্গলে উঠে চলে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে যখন জঙ্গলে বাঘ ওঠে, মাশাআল্লাহ। আচ্ছা, যখন আপনাদের বাঘ যখন এপারে আসে, আসার পর আপনাদের ভয় লাগে না?
ভয় লাগে, অবশ্যই লাগে। আমাদের চার নম্বর কয়রায় পার হয়েছিল, মানুষ গোল গোরান কাটার লোক ধরছিল, ওই লোভে মানুষ ছাড়াই নিয়ে আসছিল।
এটা তো আসলে
ওই লাশ গ্রাম এলাকায় মাটি দিল, দেওয়ার পরে আপনার ওই গাছ ওই বাঘ ধরে মারলো, তারপরে ছাড়াই নিয়েছিল।
আচ্ছা,
এবারে ওই পিটাইয়ে ওই নদী পার করে দিয়েছিল, জঙ্গলে চলে গেল।
তার মানে প্রায় সময় আহ তার মানে প্রায় সময় যে বাঘের উৎপাত মনে হয় এটা, তাই না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো অবশ্যই আপনাদের এখানে জীবন যাপন করার জন্য একটু আসলে খুব আতঙ্কের মধ্যে আপনারা থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক থাকতে হয়। আপনার এখানে ওই যে ঝোড়াটা না, ওই যে জাল ধরছে, ওখানে কুমির ছিল, এই দুই দিন আর আসতেছে না, ওইখানে চব্বিশ ঘন্টার জন্য ছিল।
জি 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কুমির সম্পর্কে এখানে আসেন, একটু সাইডে আসেন।
কুমিরটা মনে করেন, কুমির পুরানো কুমির ছিল, কুমির উনি প্রতি বছর আসে, এবছর আসছে, এসে পনেরো ষোলো দিন ছিল।
জি আচ্ছা,
আপাতত এই তিন দিন দেখছি না।
আপনারা কি এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এখান থেকে ছবি উঠাইছে মানুষ, ওই যে জাল ধরছে ওই ওই ঝড়ের মধ্যে ছিল।
এইখানে কুমিরে কি কারোর কোনো ক্ষতি করছে?
না, কোনো আজ পর্যন্ত কোনো ক্ষতি করেনি।
আমি শুনছিলাম যে আমি যাক মাশাআল্লাহ, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের rk roknuzzaman ব্লগসের সাথে থাকার জন্য।
ও কুমির খুব ভালো কুমির। ভালো থাকবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দোয়া করবেন। ওয়ালাইকুম সালাম।
এই ভাইয়ের সাক্ষাৎকার নেওয়ার পরে আমরা সুন্দরবনের ভিতরে ভ্রমণ করছিলাম প্রায়। এর জন্য পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে সবার আগে ভিডিওটি যায়।